আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি হোসনারা বিউটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে রোস্টের রেসিপি। আমি আজকে রোস্ট করব, তাও ফার্মের মুরগি দিয়ে। রান্নার জন্য বড় বড় করে কেটে নিয়েছি। এখন সবাই বলছে রোস্ট খাবে, তাই এটাকে রোস্ট করছি। বিসমিল্লাহ। লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আমি এখানে তেলটা একটু কম দিব, কারণ ভাজা তেল আছে, এই জন্য এই তেলটা একটু কম দিব। দিচ্ছি পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। একটু 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সস দিব, টেস্টিং সল্ট দিব, এই জন্য একটু লবণটা কম দিলাম। চেখে দরকার হলে পরে দেওয়া যাবে। দুইটা তেজপাতা, এলাচ, এখানে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে হলো জয়ত্রী, জয়ফল, পোস্ত, মশলা বাটা। পেঁয়াজের পেস্ট। বিসমিল্লাহ। আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ ঝোল একটু বেশি রাখতে হবে। যেহেতু অন্য কোনো কিছু আমি আর করলাম না, আর করবো হলো একটুখানি চাটনি। মশলাটা একটু ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি মুরগি ভাজার পরে যে তেলটুক ছিল, এই তেল। যে যেভাবে পারেন সেভাবেই রান্না করবেন। আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। হালকা কালারের জন্য একটু মরিচের গুঁড়া, আমি কাঁচামরিচ বেটে রেখেছি, ওইটা আমি অ্যাড করব। এখন হালকা কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিলাম। দিয়ে দিচ্ছি নারিকেল বাটা, বাদাম বাটা। নারিকেল আর বাদাম বাটা দেওয়ার পরে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মশলা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি।
দিয়ে দিচ্ছি ভাজা মুরগি। বিসমিল্লাহ। দিব টমেটো সস। বিসমিল্লাহ। সামান্য একটু সয়া সস। একটু ভালোভাবে কষিয়ে নিই, তবে খুব একটা বেশি কষানো দরকার হবে না, যেহেতু আগেই মুরগিটা ভেজে রাখা হয়েছে। টক দই, বিসমিল্লাহ। কিছু কিশমিশ, কাঁচামরিচ, ঝাল ঝাল খাবে সেজন্য একটু কাঁচামরিচটা দিলাম। টেস্টিং সল্ট, স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি, 1 চামচ চিনি এখানে আমি দিয়ে দিলাম। আমি আর একটু হালকা ঝোল দিয়ে দিলাম। ঘি দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঘি আর বেরেস্তার স্মেলটা ভিতরে ঢোকার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফাইনালি রোস্ট হয়ে গেছে, যেমন হয়েছে হোক। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। তবে খারাপ হবে না ইনশাল্লাহ, ভালোই হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।